ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকের এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে জশ্নে জুলুসের আয়োজন করেছে। বিশেষ করে আমার যুবক ছেলেরা, তাদের জন্য সকলে খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন তাদের ইমানের মধ্যে বরকত জাযা দান করেন, ভবিষ্যতে যেন আরো ব্যাপকভাবে জুলুসটা উদযাপন করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। বিশেষ করে যার জন্য দোয়া না চাইলে নয়, আমাদের সামনে বসা আমাদের কড্ডা গাউসিয়া জামে মসজিদের বর্তমান সভাপতি সাহেব আলহাজ আবুল হাশেম আসাদ মাস্টার সাহেব, ওনার কাছে যখন জশ্নে জুলুসের কথা বলা হয়েছে, ওনা বলছে, "আমি জশ্নে জুলুসের মধ্যে আছি।" সুবহানাল্লাহ বলবেন না? বলতেছেন, "হুজুর, আমি তো হাঁটতে পারি না, কিভাবে যাব?" তখন বলছি, "আপনার জন্য বিকল্প ব্যবস্থা করা হবে।" এই কথা যখন বলছি, ওনা বলছে, "যদি বিকল্প ব্যবস্থা হয়, আমি এই জশ্নে জুলুসে অ্যাটেন্ড করবো।" জোরে বলি সুবহান। অ্যাটেন্ড করেছেন, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন, আমরা সকলে বলি আমিন। আর ঈদে মিলাদুন্নবী আলোচনা শুধু আমরা করি না, ঈদে মিলাদুন্নবী আলোচনা স্বয়ং আল্লাহ করেছেন, সুবহানাল্লাহ বলেন না। দলিল হলো কোরআন, কোরআন কারীমের সূরা আলী ইমরান 81 নম্বর আয়াত, وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه. قال أأقررتم وأخذتم على ذلكم إصري؟ قالوا أقررنا. قال فاشهدوا وأنا معكم من الشاهدين. চিৎকার মেরে বলি সুবহান। মিলাদুন নবীর আলোচনা স্বয়ং আল্লাহ করেছেন। মিলাদুন নবীর আলোচনা আল্লাহ যদি করে থাকেন, এই মিলাদুন নবীর আলোচনা কার সুন্নাত? জোরে বলেন, কার সুন্নাত? সুন্নতে এলাহি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর সুন্নত আমরা পালন করেছি, দুনিয়ার কোনো মানুষের না, যে আল্লাহর সুন্নত পালন করেছি। নবীরা নবুয়ত পাইতো না, নবীরা কিতাব পাইতো না, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ না মানতো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদের এই মিলাদুন নবীর উপলক্ষে উদযাপন জশ্নে জুলুসকে কবুল আর মঞ্জুর করে, সকলে বলি আমিন। বিশেষ করে দেশে প্রবাসে অনেক যুবক ছেলেরা আর্থিক দিক দিয়া সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়েছেন। দেশের মধ্যে যারা তারা শ্রম দিয়া সহযোগিতা করেছেন, তাদের জন্য সকলে খাস করে দোয়া করবেন। আর বিশেষ করে আগামী শনিবারে আখাউড়া বিশাল জশ্নে জুলুসের আয়োজন করা হয়েছে, সকলকে দাওয়াত করা হলো। যদি সম্ভব হয় আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে ওখানে যাবেন। আর সময়টা হচ্ছে সকাল 10টা। আরেকটা দাওয়াত দিচ্ছি, আমাদের কড্ডা গাউসিয়া জামে মসজিদে শনিবার দিনগত রাত্রে আসর নামাজের বাদ আবারও মিলাদ শরীফের আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই মিলাদ শরীফের মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। এখন নবীর সালাম জানাই, ইয়া নবী সালাম।